ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুর্ভোগ প্রত্যেকের, যারা কি করেছে, এক কথায় যারা সামনে পিছনে নিন্দা করেছে, যারা নিন্দা করেছে, আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা সম্পদকে কি করেছে, জমিয়েছে, কিন্তু ওই জমিয়ে রাখার পর তা বারবার গণনা করে, বারবার কি করে, গণনা করে। আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। সেখানে কি করবে তারা? ওই আখলাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন যে তারা ওইখানে অমর, তারা মনে করে ওই সম্পদ তাদেরকে অমর করে রাখবে। এরপরে রব্বুল আলামিন বলছেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। না, কখনোই না। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। এটি হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাহর প্রজ্বলিত আগুন। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। এই হুতামা কি? হুতামা সম্পর্কে কি জানো কি? ওই হুতামা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন, নারুল্লাহিল মুকাদা। এটি হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, হৃদয় পর্যন্ত ওই আগুন গিয়ে পৌঁছাবে হৃদয় পর্যন্ত। আর এরপরে রব্বুল আলামিন বলছেন, ওই আগুন চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে, চতুর্দিক থেকে কি করবে? পরিবেষ্টন করে রাখবে। আর এটা লম্বা লম্বা স্তর সমূহ রয়েছে। ওই হুতামাতে যারা নিন্দা করবে, গীবত করবে, তারাই হবে এই হুতামা। ওই হুতামা জাহান্নামের অধিবাসী, ঠিক কিনা? এই হুতামা থেকে আমরা বাঁচব, গীবত থেকে, নিন্দা থেকে বাঁচব। এই যে আমাদের সামনে রমজান মাস আসতেছে, সারাদিন রোজা রাখবেন, কিন্তু অন্য মানুষের গীবত নিয়ে, নিন্দা নিয়ে আপনি লেগে থাকবেন, এটা কি আপনার রোজা রাখা হলো? না ভাই।
আল্লাহ রাসূলের জামানায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়
দিলাম সাকিব ভাই ছবি
দুইজন মহিলা তারা কি করল? রোজা রাখলো। রোজা রাখতে গিয়ে তারা অনেক পিপাসার্ত হলো, তাদের তৃষ্ণায় পেল, তাদের তৃষ্ণায় পেল। এমনকি ওই পানির কারণে তারা মরণাপন্ন হয়ে পড়ল, তারা মরণাপন্ন হয়ে পড়ল। এরপরে সাহাবায়ে কেরামগণ দেখতে পেলেন, আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে দুইজন মহিলা তারা রোজা রেখেছে, কিন্তু তাদের পানির পিপাসায় মরণাপন্ন হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল অনুমতি দিলেন, সাহাবায়ে কেরাম তোমরা একটি বাটি নিয়ে যাও, একটি বাটি নিয়ে যাও, তাদেরকে তোমরা বলি ওই বাটিতে তারা বমি করতে। রাসূলের সাহাবীরা নিয়ে গেলেন, ওই মহিলারা সেই বাটিতে বমি করলো। বমি করার পর দেখা যায় যে ওই বাটিতে রক্ত আর মাংস ওই বাটিতে পড়েছে। নাউজুবিল্লাহ। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে কি ব্যাপার। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, ও সাহাবীরা, তারা হালালকে রোজা রেখেছে ঠিক, কিন্তু এই যে তারা গীবত করেছে, গীবত করার কারণে যাদের গীবত করেছে ওই তাদেরই রক্ত মাংস বেরিয়ে এসেছে। নাউজুবিল্লাহ। এজন্য মা বোনরা যে যেখান থেকে শুনতেছেন, আপনারা এই রমাদান মাসে বিশেষ করে আপনারা সতর্ক থাকবেন, যেন রোজা রেখে অন্যের সমালোচনা, গীবত, নিন্দা এগুলো করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহের কাছ থেকে আমাদের বাঁচিয়ে রাখুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।